দেখেন এটা কিন্তু মনিটর সহ, তারপরে ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ, কেউ বলতে পারবে না যে বিন্দু পরিমাণ অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি আছে এই গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ আছে কি? হ্যাঁ নাই।
জি ইনশাআল্লাহ আমি দাম কমাই দিয়েছি তো, একবারে নাম ট্রান্সফার মালিকানা ফ্রি সহ আপনার 9,40,000 টাকা, 40,000 নাম ট্রান্সফার ফ্রি।
হ্যাঁ মাত্র 9,40,000, এর ভিতরে নাম ট্রান্সফার ফ্রি। জি 40,000
হ্যাঁ, এক্সিও জি গ্রেডের, এটা কিন্তু আপনার 2019-এর মডেল, এই 25-এর গত মাসে রেজিস্ট্রেশন হয়েছে। এটা অনলি একটা কিস্তি গেছে, 60 কিস্তি গাড়ি, 17 লক্ষ টাকা লোন হয়েছে। এটা নিয়ে যাবেন, ব্যাংক লোনে কোনো ঝামেলা নাই, শুধু আপনি 59টা কিস্তি পরিশোধ করবেন 39,000 টাকা করে 59 মাসে, আর কোনো ঝামেলা নাই।
কিস্তি 59 মাসে ঝামেলা নেই। স্পেশাল
করোলা ক্রস 2022-এর মডেল, এটা কিন্তু বডি কিট সহ।
22-এর মডেল। হ্যাঁ 22-এর মডেল বডি কিট সহ করোলা ক্রস। দেখেন সাইডে
আমি বলছিলাম যে 2019-এর মডেল একোয়া গাড়ি মাত্র 6,50,000 টাকা ডাউন পেমেন্ট।
আমাদের পাশে 6 লাখ কালার, এটা 19, এইটা ডাউন পেমেন্ট কত টাকা ভাই?
এটা পাল কালার 19-এর মডেল, 19, এটা 7,50,000।
এটা 7,50,000, মানে Premio ব্যাংক লোন।
ব্যাংক লোন করা অলরেডি।
হ্যাঁ এটা
আমার ফোন দিয়ে অনেক ভাই শুধু পাগল করে ভালা যে ভাই Premio গাড়ি নাই, Premio গাড়ি নাই, ব্যাংক লোন নাই, Premio নাই। এটা কিন্তু এফএস প্যাকেজে ফুল লোডের গাড়ি, যারা Nissan extrail ব্যাংক লোন করা আছে অলরেডি, 2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার
ফুল লোডের গাড়ি, জিপ নিবেন। হ্যাঁ ব্ল্যাক কালার, সম্পূর্ণ রেডি গাড়ি।
রেডি গাড়ি। এটা বলতে আমি সাইডে চাকা অ্যালোরিং লাগাই দিব, আর ওটা বিটি সিট কভার নতুন দিয়ে দিব।
কি ভাবতাছেন খালি ফারুক ভাই খালি চিল্লায় খালি চিল্লায় খালি গাড়ি দেখায়, গাড়ি কম দামে দেয় না। আজকে সেই ভাইদের জন্য স্পেশাল অফারে গাড়ি নিয়ে আসলাম আমরা নাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে। আজকে মাত্র 6 লাখ 7 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে কিন্তু আপনি এখান থেকে নতুন গাড়ি নিতে পারতেছেন। এবং থাকবে স্ট্যান্ডার্ড অফ কেয়ার 40 নোয়া, থাকবে 2019-এর মডেলের Premio GI premium FES package, Premio FES package bank লোনের গাড়ি, থাকবে তেলের এক্সিও গাড়ি, পুশ স্টার্ট ব্যাংক লোনের গাড়ি, এবং চাইলে আপনার তেলের এক্স নোয়া শখের গাড়ি Toyota ist, এখান থেকে আজকে কম বাজারে নাম ট্রান্সফার ফ্রি থাকবে, আজকে নাম ট্রান্সফার ফ্রি ইনশাল্লাহ। চলুন আর কথা বাড়াবো না, প্রতিবারের মতো নাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে আমাদের আজকে হেল্প করবে ভিডিওতে সুমন ভাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম ফারুক ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আপনার সুন্দর একটা ভিডিও শুরু করে দিলাম, যেখান থেকে আজকে 6 লাখ 7 লাখ টাকা ডাউন পেমেন্টে নতুন গাড়ি পাবেন কি ভাই?
তাও 2019-এর মডেল একোয়া গাড়ি, ওই যে ব্ল্যাক আছে, পাল আছে, দুইটাই আছে।
হ্যাঁ, এবং তেলের এক্সিও লোন করা থাকবে, Premio লোন করা থাকবে ইনশাল্লাহ।
Premio গাড়ি দিয়ে দিব 2019-এর মডেল, ব্ল্যাক কালার, লোন করা অনলি 7টা কিস্তি গেছে।
ঠিকানা বলেন ভাই।
আমাদের ঠিকানা আছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে Aftabnagar, B block, main road, Nahid Traders.
হ্যাঁ, যেখান থেকে মানসম্মত গাড়ি।
এই যে এটা কিন্তু মেইন রোড। হ্যাঁ, একবারে মানসম্মত
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
আইসটি দিয়া।
শখের একটা গাড়ি ist, যাদের সুইট ফ্যামিলি এবং ছোট ফ্যামিলি, বিশেষ করে পুরান ঢাকার ভাই যারা আছেন তারা কিন্তু এই ist গাড়ি নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন অল অপশন অটো।
আরে ভাই দেখেন এটার ভিতরে আমি দেখাই, দেখেন এটা কিন্তু মনিটর সহ, তারপরে ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ, কেউ বলতে পারবে না যে বিন্দু পরিমাণ অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি আছে এই গাড়িটা নাই, একবারে 100% একটা ফ্রেশ গাড়ি, একবারে চালাই চালাই চেক করে টেস্ট করে তারপর গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ নাই, ফুললি ফ্রেশ। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর কাগজপাতি ফুল 1 বছর আর 2 বছর পাবেন আপডেট। এমনি কি ফার্স্ট পার্টি মালিক, আপনার নাম ট্রান্সফারে একদিনই সম্ভব, কোনো ঝামেলা নাই।
সম্ভব। হ্যাঁ, আর নাম ট্রান্সফার আজকে ফ্রি থাকবে
নাম ট্রান্সফারে কোনো ঝামেলা নাই, একবারে নাম ট্রান্সফারের টাকা দেওয়া লাগবে না, আমি এটা ফ্রি করে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখুন যারা খুব সুন্দর এবং শখের একটা গাড়ি নেবেন। সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল, 12 সিরিয়ালের একটা গাড়ি, এসি থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ফুল কমপ্লিট রেডি গাড়ি। আসবেন, আধা ঘন্টায় গাড়ি ডেলিভারি নিয়ে যাবেন। প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে। এই পাশটা দেখেন, প্রত্যেকটা পেইডও কিন্তু একেবারে ফুললি ফ্রেশ। আর সুমন ভাই আজকে দাম কমাই দিবেন কি?
জি ইনশাল্লাহ, আমি দাম কমাই দিয়েছি তো।
হ্যাঁ,
একবারে নাম ট্রান্সফার মালিকানা ফ্রি সহ আপনার 9,40,000 টাকা, 40,000 নাম ট্রান্সফার ফ্রি।
মাত্র 9,40,000, এর ভিতরে নাম ট্রান্সফার ফ্রি, 40,000 টাকা কিন্তু ফ্রি, 1 বছর 2 বছর
আবার কাগজপাতি ফুল 1 বছর 2 বছর পাবেন। হ্যাঁ, আর নেওয়ার পরে 2 টাকার কোনো কাজ করতে হবে না। যদি হ্যাঁ আসার পরে যদি কোনো ভাই বলে যে না এটা 2 টাকার কাজ আছে, ওই টাকা আমি দিয়ে দিব।
শুধু নিবে চালাবে, দিয়ে দিবেন।
হ্যাঁ আমি দিয়ে দিব ইনশাল্লাহ, টাকা দিয়ে দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ যারা নেবেন দেরি না করে, এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখতেছেন দেরি না করে চলে আসেন। ছোট্ট একটা গাড়ি ist নাহিদ ট্রেডার্সে ইনশাআল্লাহ। তারপরে আমরা কোন গাড়িটা দেখবো সুমন ভাই?
তারপরে যে আমার কাছে কিন্তু এটা Axio গাড়ি, এটা কিন্তু ব্যাংক লোন করা আছে অলরেডি, ব্যাংক লোন করা।
পাশাপাশি কিন্তু আমাদের দুইটা গাড়ি আছে ব্যাংক লোন করা। আমরা এই দুইটা গাড়ি দেখাই দিই একবারে।
এটা হচ্ছে 2019-এর মডেল, নন হাইব্রিড, তেলের গাড়ি,
তেলের গাড়ি, নন হাইব্রিড, 19-এর মডেল।
তেলের গাড়ি।
আর এইটা কত মডেল?
এটা হচ্ছে 2019, সিলভারটা 2018, 18।
সিলভারটা 18, একটা 18 সিলভার, এটা হাইব্রিড নন হাইব্রিড, দুটোই তেলের গাড়ি, দুইটাই তেলের গাড়ি।
এটা কিন্তু নন হাইব্রিড, নন হাইব্রিড, দূরে তেলের গাড়ি
তেলের গাড়ি তো খুবই কম, হাইব্রিড গাড়ি বেশি।
কম।
যারা তেলের গাড়ি নেবেন ইনশাল্লাহ এই দুইটা দেখেন, 18 মডেল আর 19 মডেল। দেখুন দুটোটাই কিন্তু সেম গাড়ি, বাট কালার ডিফারেন্স এবং মডেল ডিফারেন্স।
19,000 ডাউন পেমেন্ট দিতে পারবেন 15 লাখ, আর 18,000 ডাউন পেমেন্ট দিতে পারবেন 17 লাখ।
এইটা 17 লাখ,
হ্যাঁ, এটার মোট দাম হয়েছিল আপনার 37,50,000, আর এটা মোট দাম হয়েছিল 40,50,000।
40 লাখ 50।
হ্যাঁ
হ্যাঁ দেখুন খুব দারুণ গাড়ি কিন্তু ইনশাল্লাহ নিতে পারে। দুইটাই কিন্তু 25টা টোটাল পাওয়ার। আর আমাদের পাশে কিন্তু থাকবে এক্সিও জি
হ্যাঁ, Axio জি গ্রেডের, এটা কিন্তু আপনার 2019-এর মডেল, এই 25-এর গত মাসে রেজিস্ট্রেশন হয়েছে। এটা অনলি একটা কিস্তি গেছে, 60 কিস্তি গাড়ি, 17 লক্ষ টাকা লোন হয়েছে এটা কিস্তিতে।
কিস্তিতে, কিস্তিতে
এটা এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে পারবেন 14 লক্ষ টাকা, 14 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
মাত্র 14 লাখ টাকা দিলে নিতে পারবে। দেখেন 14 লাখ টাকা দিয়ে কিন্তু আপনি নিতে পারবেন 2019-এর মডেলের এক্সিও জি পুশ স্টার্ট, তাও সম্পূর্ণ রেডি, ডেকোরেশন করা। একটা কিস্তি কিন্তু অলরেডি চলে গেছে, তার মানে আপনি মাত্র আধা ঘন্টার ভিতরে গাড়িটা কিন্তু ডেলিভারি দিতে পারবেন। দেখেন বাম্পারে কিন্তু সেন্সর আছে, আগে পিছিয়ে বাম্পার লাগানো, এক কথায় নতুন ভাই, একবার নতুন।
একবারে নতুন গাড়ি, শুধু ওই ভদ্রলোক 20 দিন ইউজ করছে
হ্যাঁ দেখেন নাম্বার প্লেটটা কিন্তু খোলা আছে, এই অবস্থায় কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এটা রেজিস্ট্রেশন হয়েছে।
হয়েছে।
এক কথায় নতুন,
আর কাগজ পাবেন ফুল 1 বছর, ফুল 1 বছর কাগজ পাবেন, 20 দিন।
এক বছর, যেহেতু গাড়ির বয়স মাত্র 20 দিন, এক বছর কিন্তু পাবেন। এইটাই আজকে পাবেন তেলের গাড়ি এক্সিও জি পুশ মাত্র 14 লাখ টাকা,
14 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে সাথে সাথে গাড়ি ডেলিভারি নিয়ে যাবেন। ব্যাংক লোনে কোনো ঝামেলা নাই, শুধু আপনি 59টা কিস্তি পরিশোধ করবেন 39,000 টাকা করে 59 মাসে, আর কোনো ঝামেলা নাই, ঝামেলা নাই।
59 মাসে, ঝামেলা নেই।
তারপরে আমার কাছে থাকবে কিন্তু এই যে করোলা ক্রস 2022-এর মডেল, এটা কিন্তু বডি কিট সহ।
এই যে দেখেন স্পেশাল 22-এর মডেল, হ্যাঁ 22-এর মডেল বডি কিট সহ করোলা ক্রস। দেখেন সাইডেও কিন্তু বডি কিট আছে, ফুল গাড়িটাই কিন্তু বডি কিট করা। এই গাড়িটা নিতে পারেন। দেখেন 22-এর মডেল, করোলা ক্রস স্পেশাল একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। আর এইটা ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে সুমন ভাই?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে 16 লাখ,
মাত্র 16 লাখ।
16 লাখ ডাউন পেমেন্ট দিতে পারবে।
দেখেন কত সুন্দর গাড়ি, জিপ গাড়ি, মাত্র 16 লাখ টাকা ডাউন পেমেন্টে
তাও 2022-এর মডেল করোলা ক্রস, সবচেয়ে বর্তমানে কিন্তু রানিং গাড়ি হচ্ছে করোলা ক্রস বাংলাদেশে।
করোলা ক্রস।
আর সবচেয়ে সার্ভিসও ভালো দিতেছে, বেশি চলতেছে করোলা ক্রস।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন
তারপরে যে আমি বলছিলাম যে 2019-এর মডেল একোয়া গাড়ি মাত্র 6,50,000 টাকা ডাউন পেমেন্ট, 6,50,000।
মাত্র 6 লাখ 50। দেখেন 2019-এর model, body sensor, LED projection headlight, new শেপের গাড়ি, তাও আবার পুশ স্টার্টের গাড়ি। দেখেন পুশ স্টার্টের গাড়ি মাত্র 6 লাখ 50,
আর এটা মোট দাম হয়েছে 21,50,000, 50।
21 লাখ 50।
আর এটা কিন্তু পাল কালার 19-এর মডেল, 19, এটা 7,50,000
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু পাল কালার, এটা 19। এইটা ডাউন পেমেন্ট কত টাকা ভাই? এটা 7 লাখ 50, মানে 1 লাখ টাকা ডিফারেন্স।
ডিফারেন্স।
সামনেটা 6 লাখ 50 আর পাল কালারটা 7 লাখ 50। আমি একটু পিছনের লুকটা দেখাই দিই। দেখুন 19-এর নিউ শেপ গাড়ি মাত্র 7,50,000 টাকা দিয়ে আপনি নিতে পারতেছেন।
দুটাই কিন্তু একোয়া গাড়ি দেন, দুটাই কিন্তু দামের ডিফারেন্স। এটা দাম মোট দাম পড়বে হলো 23,50,000, এটা দাম পড়বে 21,50,000,
হ্যাঁ হ্যাঁ, ডাউন পেমেন্ট 6.5 লাখ আর ডাউন পেমেন্ট 7.5 লাখ।
7.5 লাখ, 7.5 লাখ।
ইনশাল্লাহ চলে আসেন দেরি না করে। Premio bank loan, হ্যাঁ এটা
bank loan করা অলরেডি। আমার ফোন দিয়ে অনেক ভাই শুধু পাগল করে ভালো যে ভাই Premio গাড়ি নাই, Premio গাড়ি নাই, ব্যাংক লোন নাই, Premio নাই। এটা কিন্তু এপিএস প্যাকেজে ফুল লোডের গাড়ি, ব্ল্যাক কালার, এমনি কি ভিতরে সিট পাওয়ার আইডল স্টার সহ।
ফুল লোডের গাড়ি। হ্যাঁ, আর এইটা মডেল কত সুমন ভাই?
এটা 2019-এর মডেল, 19,
19-এর মডেল। দেখুন চাকাগুলা কিন্তু অনেক সুন্দর ডিজাইনের, চারটা চাকা নতুন।
চারটা চাকার নতুন। আর এটা কিন্তু আপনার ডিসেম্বরের 24-এ রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ,
আর আপনার মিনিমাম 6টা কিস্তি গেছে, এটা 6টা কিস্তি গেছে।
মাত্র 6টা। কিস্তি কত করে এটার?
এটা কিস্তি হয়েছে 59,000, 59,000 কিস্তি।
59,000। 59,000 টাকা করে কিস্তি এই গাড়িটা নিতে পারেন। ফুল লোডের একটা গাড়ি, এপিএস প্যাকেজ। ইনশাল্লাহ দেরি না করে চলে আসেন। আর এটা ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে সুমন ভাই?
এটা ডাউন পেমেন্টটা ওই যে আমি আজকে আনছি, এখনো পর্যন্ত কোনো কিছু করি নাই, ওয়াশ পলি সার্ভিসিং ভিতরে একটু দেখেন,
হ্যাঁ, আমরা একটু ভিতরটা দেখাই। দেখেন APS package full load, Premio যারা নেবেন কিস্তির মাধ্যমে ডাউন পেমেন্ট সমাধানে সুমন ভাইরে কল দিবেন, ইনশাল্লাহ নিয়ে যান গাড়িটা। Premio কিন্তু খুবই কম।
দেখছেন আমি যে সিট পাওয়ার আইডল স্টাফ আছে আমি একটু দেখাই দিই।
হ্যাঁ, seat power, ideal stop সহ, দেখেন আইডিয়াল স্টপ সহ ফুল লোডের গাড়ি,
সিট পাওয়ার কিন্তু idle stop আছে, আমি এটা ইঞ্জিন একটু দেখাই দিই।
এই গাড়িটা নিতে পারেন। এপিএস প্যাকেজ ফুল লোড, কিস্তির মাধ্যমে যারা গাড়ি কিনতে চান তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
এই যে দেখেন, এখন পর্যন্ত কোনো ওয়াশ পলি সার্ভিসিং কোনো কিছু করা হয় নাই, দেখছেন নতুন গাড়ি।
হ্যাঁ, কোনো করা হয় না, একবারে নতুন গাড়ি। কিস্তিতে যারা জিপ নিবেন,
Nissan extrail bank loan করা আছে অলরেডি, 2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার,
হ্যাঁ ব্ল্যাক কালার, লকটা কি খোলা আছে ভাই?
লক্ষ আছে।
হ্যাঁ, আমরা একটু ভিতরটা দেখাই। 17 মডেলের গাড়ি, black colour, Nissan extrail jeep, কিস্তিতে যারা নেবেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। আজকে দুইটা গাড়ি থাকবে, 16-17 মডেল, দুটোই কিস্তির গাড়ি।
হ্যাঁ, দূরে ব্যাংক লোনের।
এটা কিস্তি কত করে, কয়টা বাকি?
এটা কিস্তি গেছে 24টা, বাকি হলো আপনার 36টা। মান্থলি কিস্তি হয়েছে 45,500 সামথিং,
এখন নগদ ডাউন পেমেন্ট কত টাকা দিলে নিতে পারবে?
16.5 লাখ, 16.5 লাখ ডাউন পেমেন্ট দিতে পারবেন।
মাত্র 16.5 লাখ, আধা ঘন্টায়।
হ্যাঁ, আধা ঘন্টা ডাউন পেমেন্ট টাকা দেবে, সাথে সাথে গাড়ি নিয়ে যাবে। ব্যাংক লোনে কোনো ঝামেলা নাই, শুধু ছবি ভোটার কার্ড দিবে, আর কোনো ঝামেলা নাই। তারপর থাকবে 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2016-র মডেল, 16-র মডেল,
16 16 16 মডেল, 16 মডেল পাল কালার। এটাও কি ব্যাংক লোন?
এটাও ব্যাংক লোন করা। এটা কিস্তি গেছে 28টা
এটাও ব্যাংক লোন। এটা লক করা যাক, আমরা বাইরে থেকে দেখাই। কিস্তি 28টা অলরেডি চলে গেছে, বাকি আছে 32টা।
চলে গেছে, 32টা। এটা আপনার 46,000 সামথিং কিস্তি।
হ্যাঁ, আর এটা 16.5 লাখ।
এটা ডাউন পেমেন্ট 16.5 লাখ, 16.5 লাখ দুটা।
এখন 16.5 লাখ দিলেই কিন্তু আপনি Nissan extrail জিপ গাড়ির মালিক হয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আমাদের থাকবে স্পেশাল গাড়ি KR42 standard roof.
Standard
দেখেন অনেক বাইরে কিন্তু স্বপ্ন একটা স্ট্যান্ডার্ড রূপ গাড়ি কিনবেন এবং চাহিদা সম্পন্ন গাড়ি, 5 ডোর গাড়ি, তাও আবার সম্পূর্ণ রেডি গাড়ি,
রেডি গাড়ি। এটা বলতে আমি সাইডে চাকা অ্যালোরিং লাগাই দিব, আর ওটা বিটি সিট কভার নতুন দিয়ে দিব,
মানে চারটা চাকা নতুন লাগাই দিবেন, অ্যালোরিং লাগাই দিবেন এবং সিট কভার পাল্টাই দিবেন।
অ্যালোরিং দিয়ে দিব, সিট কভার চেঞ্জ করে দিব।
হ্যাঁ দেখুন ভাই কি বলে, সবকিছু নাকি চেঞ্জ করে দিবে। আর দেখেন বনাটা কিন্তু মিররটা সহ আছে ইনশাল্লাহ।
আর তবে সামনে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল আছে, রেডি গাড়ি, একবার রেডি গাড়ি আপনি নিতে পারবেন।
রেডি গাড়ি, রেডি গাড়ি। এটা মডেল
এটা 2003-এর মডেল, 9 রেস
53 সিরিয়াল, 5 ডোর জিএল, নিচে আপনার স্ট্যান্ডার্ড রূপ।
স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, দাম।
দামটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরেকটা গাড়ি আছে, এখনো রেডি হয় নাই পাঁচের, এটা সম্বন্ধে ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
5-এর মডেল, এটা কিন্তু রেডি করে যোগাযোগ করতে পারবেন।
তো ইনশাল্লাহ প্রিয় দর্শক, আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আজকে প্রচুর গরম, এর ভিতরে কিন্তু আমরা দুই ভাই মিল্লা পারাপারি করে ভিডিওটা করলাম।
প্রচুর গরম আছে।
অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন, আর গাড়ি যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সুমন ভাইয়ের, নাহিদ ভাইয়ের।
আর আমি বলি যারাই আপনার গাড়িগুলা কিনবেন, অন্তত বাস্তবে গাড়ি ফোনের দামগুলো জানেন না, আর বাস্তবে গাড়িগুলো আইসা একটু ভিজিট করে দেখে যাবেন। নাইট রাইডার্সের গাড়িগুলা একবারে 100% ফ্রেশ গাড়ি। আমি এতটা নিশ্চিন্তে বলতে পারি যে আল্লাহর রহমতে 100% ফ্রেশ গাড়িগুলো আপনারা পাবেন
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।